ঠিক দর্শক শুভেচ্ছা সহ আমন্ত্রণ জানাচ্ছি নিউজ সেভেন টু পর্দায় আজকের জন চিত্র নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি মুন্সীগঞ্জের মুক্তারপুর সেতু থেকে শুরু করে দয়ালবাজার হয়ে রিকা বাজারের যে রাস্তাটি সেই রাস্তাটির বেহাল দশা দীর্ঘ প্রায় সাত থেকে আট মাস ধরে এই রাস্তাটির পরিস্থিতি খুবই খারাপ রয়েছে আমরা সেই রাস্তাটির চিত্র আমরা আপনাদের সামনে তুলে ধরার জন্য উপস্থিত হয়েছে দর্শক আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় নিউজ সেভেন মাধ্যমে মুন্সিগঞ্জের জনমানুষের যে দুর্ভোগ রয়েছে সেই দুর্ভোগের চিত্র আমরা তুলে ধরার চেষ্টা করি ঠিক সেরকমই এই রাস্তাটি নিয়ে দীর্ঘদিন যাবত এই এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে সর্বস্তরের মানুষ নিউজ সেভেন ডট টিভির কাছে অনুরোধ জানাচ্ছিলেন যে তাদের এই দুর্ভোগ তুলে ধরার জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি এই রাস্তার দুর্ভোগের কথা তুলে ধরার জন্য এই রাস্তায় নিয়ে যারা এই রাস্তা দিয়ে যারা চলাচল করেন আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব কেমন চলছে তাদের জনজীবন এবং কিভাবে এই রাস্তা দিয়ে গাড়ি চলাচল করছে আমরা সেই বিষয়ে এই একটু জানার চেষ্টা করবো এই এখানকারই সাধারণ মানুষ যারা রয়েছেন আমরা একটু আপনার কাছে কিন্তু জানতে চাই যে কেমন এই রাস্তা দিয়ে কেমন চলাচল হচ্ছে এই রাস্তা দিয়ে পানি বিনা গেছে গাড়ি ভাড়াতে পারিনা খুব কষ্ট লাগছে খুব কষ্ট হচ্ছে অনেক দিন ধীরা হ্যাঁ আমরা কাজ করতে চাই না এই অবস্থা যা দু তিন দিন করলাম হয়ে পরে এই এই অবস্থা হ্যাঁ এই অবস্থা দর্শক আমরা শুনছিলাম আমরা অনেক অনেক যারা এই পথটি ব্যবহার করেন তারাও কিন্তু এই রাস্তাটি ব্যবহার করতে গিয়ে তাদের যে দুর্ভোগ সেই দুর্ভোগের কথা আমরা তাদের মুখ থেকে একটু জানবো কেমন চলছেন আপনারা বলেন ভালো তো চলতেছি যাই যে খাইয়া মনে করেন শরীর মন যাই যে নষ্ট হইতেছে ডাক্তারের কাছে প্রতিদিন যাইতেছি হ্যাঁ রাস্তায় যে সুন্দর রাস্তা করছে সরকার

সকলতেই আমরা বাবা কথা ঠিক আছে ওকে দর্শক আসলে এই যে রাস্তাটি ব্যবহারকারী যে সাধারণ মানুষ রয়েছেন তাদের যে মনে কষ্ট সেই কষ্টের কথাগুলো কিন্তু আসলে খুব খুব ঝেড়েই কিন্তু বলছিলেন যে আসলে এই রাস্তার যে চিত্র সেই চিত্র কিন্তু আসলে বলেই দেয় যে মানুষের ভুগান্তি কি পরিমাণে গিয়ে দাঁড়িয়েছে আমরা এই এখানকারই সাধারণ মানুষ যারা রয়েছেন আমরা স্থানীয় একজন জনপ্রতিনিধির স্থানীয় একজন রাজনৈতিক দলের জনপ্রতিনিধি আমরা তাদের তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে এই রাস্তাটির অবস্থা বেহাল দশায় রয়েছেন কেন আমরা মোহাম্মদ মুক্তার হোসেনের কাছ থেকে একটু জানতে চাই এই রাস্তাটি তো সাত মাস আগে নির্মাণ হয়েছিল তাহলে এত দ্রুত কেন এই রাস্তাটি আবার ভেঙে পড়লো ধন্যবাদ নিউজ সেভেন্টি ওয়ান টিভি আপনার মাধ্যমে এই সংবাদটা পাওয়ার পরেই আমি মনে করব হইতে মুক্তারপুর সেতু হইতে দয়াল বাজার হয়ে যে আজকে মানুষের যে ক্রোপ মানুষের যেই আপনার ইয়ে যে অবস্থা যে রাস্তাঘাটের যে চলাচল আজকে ছাত্রছাত্রীরা যাইতে পারতেছে না ব্যবসা বাণিজ্য করতে পারতেছে না এবং শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার জন্য সমস্যা হইতেছে সাধারণ যারা জনগণ তারা ঘৃণার চোখে দেখতেছে যে এই সরকারের আমলে আজকে এই অবস্থা কোনো দেখার নাই কোনো ভার নাই যে জনপ্রতিহীন একটি রাষ্ট্র কিভাবে চলতে পারে সেই অবস্থা আজকে গণতান্ত্রিক সরকার যখন আসবে ইনশাল্লাহ আমরা জনাব মহুদ্দিন সাহেবের নেতৃত্বে মুন্সীগঞ্জের তিন আসনের যখন এমপি হবে তখন আমরা তাদের মনের কথা এবং জনগণের দুর্ভোগের কথা সংসদে গিয়ে উঠাবে এই প্রসঙ্গে আমি বলতে চাই আজকে এই দয়ের বাজার রাস্তাটা যে অবস্থা জরাজীর্ণ দুর্ভোগ অবস্থায় অটো ভ্যান কোনো পরিবহনেই যাইতে পারতেছে না এবং সাধারণ দোকানদারদের এমন একটি মনের ক্ষোভ যে এখানে কেউ দেখার মতো কেউ নাই আমি দৃষ্টি আকর্ষণ করছি প্রশাসনিক প্রশাসনের কাছে যাতে এই আপনার নিউজের পর থেকে অতি বিলম্বে এবং তাড়াতাড়ি এই রাস্তাটা সংস্কারের জন্য আবেদন জানাচ্ছি দয়ালবাজার একটি জনবহল এলাকা এক ব্যবসায়িক এলাকা সব সময় লোকের লোকান্ন থাকে আমি আবারও এই জনগণের পক্ষ থেকে দয়ালবাজারবাসীর পক্ষ থেকে দোকানদারের ব্যবসায়ীদের পক্ষ থেকে আমি এই রাস্তাটা অনীতি বিলম্বে সংস্কারের জন্য আবেদন জানাচ্ছি এই রাস্তা কত কিলোমিটার মোটামুটি এখান থেকে প্রায় এক দেড় কিলোমিটার রাস্তাটা একবারে চড়ার জন্য খান্দে খন্দা ভরা এবং কোনো পানি নিষ্কাশনের কোনো রাস্তা নাই জায়গা নাই প্রথমেই একটি ড্রেন সংস্কার করা দরকার ড্রেনের মাধ্যমে এই রাস্তাটা করলে রাস্তাটা পরিপূর্ণ হবে এবং বিগত দিনে যারা এই রাস্তাটা করছে তদন্তের মাধ্যমে তার আমি কন্ট্রাক্টারের শাস্তি দাবি করছি দর্শক আমরা শুনছিলাম এই স্থানীয় সাধারণ মানুষ তারা কিন্তু তাদের খুব ঝাড়ছিলেন যে এই রাস্তাটি সাত মাস পূর্বে সাত মাস পূর্বে যে নির্মাণ নির্মাণ কাজটি হয়েছিল সেই নির্মাণ কাজটি কিন্তু পুনরায় এই রাস্তাটি বেহাল দশায় পরিণত হয়েছে সাধারণ মানুষ তাদের যে ভোগান্তির চিত্র সেই ভোগান্তির চিত্রের কথা কিন্তু তুলে ধরছিলেন আমরা একটু জানতে চাই আপনারা এই বিষয়ে কি প্রশাসনিকভাবে কোনো কাছে অভিযোগ জানিয়েছেন যে রাস্তাটার এই বেহাল দশা ধরা আমরা উপজেলাতে হাতে লিখিত লিখিতভাবে কয়েকবার দশ দেওয়ার পরও এই রাস্তার কাজ ধরেই হয়নি কি আর বলবো প্রতিদিন হাজার হাজার মানুষের যাতায়াত এই রাস্তাটা হচ্ছে হইল খুবই জনবল এলাকার মধ্যে এটা মাত্র মুক্তারপুর ব্রিজ থেকে বাজার মাত্র এক কিলোমিটার রাস্তা রাস্তার যে অবস্থা। রাস্তা দিয়ে হচ্ছে হলো বৃদ্ধ যারা তারা তো যেতে পারবেই না তাদের হচ্ছে মাজার জন্য ডাক্তার দেখাতে হবে যারা গর্ভবতী আছে তাদের তো হচ্ছে একেবারেই হচ্ছে অসম্ভব গর্ভবতী এবং বৃদ্ধ ছোট বাচ্চারা স্কুলে যাতায়াতের জন্য একেবারে অনুপযোগী বিশেষ করে হচ্ছে হলো না থাকার কারণে এই রাস্তাটা একেবারেই হচ্ছে হলো জনগণের চলার জন্য একেবারেই অনুবধি হয়েছে আমরা চাচ্ছি যারা এই কর্তৃপক্ষ আছেন যারা দ্রুত হচ্ছলে এই রাস্তাটার হচ্ছল সরকার কাজ গ্রহণ করে আমাদেরকে এই দূর থেকে লাঘব করবেন ধন্যবাদ দর্শক আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম একটি জায়গা থেকে এটি দয়াল বাজার দয়াল বাজার সেই দয়াল বাজারটি প্রতি এই এলাকার সবচাইতে জনবহুল পূর্ণ একটি জায়গা যেখানে বিভিন্ন মেল ফ্যাক্টরি সহ নানা ধরনের ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো মধ্যে তারা কিন্তু তাদের যেই কার্যক্রম চালান সেই কার্যক্রমগুলো চালিয়ে থাকেন এবং এই রাস্তাটি দিয়ে একেবারে বাজার যে মির্কাদিম পৌরসভা রয়েছে সেই মির্কাদিম পৌরসভার সাথে যোগাযোগের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ এই রাস্তা এবং এই গুরুত্বপূর্ণ রাস্তাটি দিয়ে সাধারণ মানুষ চলাচল করছেন খুব কষ্টে এবং তাদের যে কষ্টের কথা সেই কষ্টের কথা আমরা শুনছিলাম এই বাজারে যারা ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করেন যে ভাঙ্গা চূড়া মনে করেন যাত্রী কোনো মানুষ কাস্টমার কোনটাই ঢুকতে চায় না বুঝছেন মানে এই মাথার থেকে কেড়ে কেড়ে কে মাথা ইস্টেমার ঘাট পর্যন্ত রাস্তাটা নির্মাণ কাজে আসলে কোন ধরনের গাফিলতি ছিল তাই এটা তো কত পারি না মানে এটা তো আমি ছিলাম না মানে এটা জানতে পারবে যারা আশেপাশে লোক জানা সাহেরা বলতে পারবে আচ্ছা একটু আমরা আপনার কাছে একটু জানি এই রাস্তা তো 7 মাস আগে নির্মাণ হয়েছিল পুননির্মাণ করা হয়েছিল এই ক্ষেত্রে আসলে রাস্তার এই অবস্থা দেখে আপনার কি মনে হচ্ছে রাস্তা তো কোন রকম ল্যাব দেয়া সাইড জায়গা কথা বলতে मालम হত না কোথাও যায় না ড্ৰেইন নাই ড্ৰেইন নাই ৰাস্তা ঘাট থাকো নাথাকে পানী পানী জমা দিয়া যায় মাৰি বৰ বৰ গাড়ী আছে না সাতাশ তিনিটা গাড়ী আনো যায় চলাই ৰাস্তা যদি এই গাড়ী চলাচল থাকে ৰাস্তা পিছো দর্শক আমরা একটু আমরা আপনাদের কাছ থেকে একটু শুনতে চাই একটু বলেন তো আসলে এই রাস্তা দিয়ে তো আপনারা চলাচল করেন না তো কি অবস্থায় রাস্তার অবস্থাটা কি বলেন তো রাস্তাতেতে প্রচুর ভাঙা ঠিক করতে আসে আপনার নারীদেরকে এই রাস্তা দিয়ে চলাচল করতে কি সমস্যা হয় হয় গাড়ি গাড়িতে সমস্যা হয় তাছাড়া পানি জমে থাকে খুব বলতে চাই রাস্তাটা ঠিক করে দেও অতি তাড়াতাড়ি আচ্ছা ঠিক আছে দর্শক আমরা অনেকের কাছ থেকে শুনছিলাম এই রাস্তাটির যে বেহাল দশা সেই বেহাল দশার কথা কিন্তু আমরা শুনছিলাম সাধারণ মানুষের কাছ থেকে সাধারণ মানুষের কাছ থেকে তারা বলছিলেন এই রাস্তাটি যেন দ্রুততম সময়ের মধ্যে নির্মাণ করা হয় এবং এই রাস্তাটির যে সাধারণ মানুষের সাধারণ মানুষের যে ভোগান্তি সেই ভোগান্তির কথা কিন্তু বলছিলেন এই বিনোদপুর দয়ালবাজার যে সড়কটি রয়েছে বিনোদপুর দয়ালবাজার যে সড়কটি রয়েছে এই সড়কটি দিয়ে কোনো যান চলাচল করতে চান না তারা মনে করেন যে এই রাস্তাটির অবস্থা খুবই খারাপ আপনি একটু বলেন আসলে এই যে রাস্তার বিষয়ে আপনারা প্রশাসনের কাছে কোনো ধরনের আবেদন করছিলেন না এই বিষয় আবেদন করা হয় না এটা মনসুর সদর একটা রাস্তা আর এখানে জনবহুল এলাকা ঘরঘর শহর এখানে হইলো ব্যবসায়ী বাণিজ্য এবং এবং এখানে ওই যে মিল ফ্যাক্টরি অনেকগুলো মানুষ এখানে বসবাস করে জনবহুল এলাকা আর এখানে আপনাদের যে ড্রেন না থাকার কারণে রাস্তা জলাবদ্ধতা সৃষ্টি হয় কাজ করার সর্বোচ্চ দুই তিন মাসের মধ্যে রাস্তাটা নষ্ট হয়ে যায় আর এই আজকের এই শুধু দুই একদিনের দিনের জন্য না এটা দীর্ঘ দিনের একটা ভোগান্তি মানুষের আমি উদ্বোধন কর্তৃপক্ষের কাছে বিনীত আবেদন করব যে ড্রেন সহ আরসিসি রাস্তার ব্যবস্থা করে দিলে এখানে পানি এবং জলবদ্ধতা হল রাস্তা নষ্ট হবে না এবং অনেক দিনের মানুষের আশা এটা একটা সময় আরসিসি হবে কেননা কার্পিং রাস্তায় থাকে না নষ্ট হয়ে যায় যেখানে পানি জমবে এটা নষ্ট হয়ে যাবে তো সেক্ষেত্রে আপনাদের যে ড্রেন সহ যদি এরা আস্তে আস্তে ব্যবস্থা করে দেয় এবং বাজার এই বাজারটার ভিতরে কোনো ঈর্ষা ঢুকে না মানুষ আসতে চায় না এই বাজারের কথা বললে কেউ কাছে আসে না এই জন্য আসে না যেহেতু গাড়ি ঢুকলে রাস্তা থেকে বেরোয় যায় না নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে দুর্বুকে আলাকে এটা বলা যায় যদিও মুন্সিগঞ্জের সদরের একটা রাস্তা দর্শক আমরা আরো একজনের কাছ থেকে এই রাস্তার সম্পর্কে জানব বলেন আপনাদের ভোগান্তির চিত্র একটু আমাদের এই রাস্তা নিয়ে আজকে অনেক বছর যাবত ভুগতেছি কারণ এটা ট্রেনের নাই সর্বশেষ হইছে কবে এই মাত্র 6 মাস আগে 6 মাস আগে হ্যাঁ 6 মাস আগে 6 মাসের রাস্তা অবশ্য সব ভাঙ্গি আছে শেষ কারণ এটা সাইডে কোনো ট্রেনের নাই পানি জমে থাকে যার কারণে এই পানি জমার কারণে এই রাস্তা ভাঙ্গি যাইতেছে কারণ যদি ড্রেন থাকতো তাহলে পানীয় জমতো না রাস্তা ভালো থাকতো তাহলে ছয় মাসে একটা রাস্তা কি হয় ছয় মাস না যাইতেই রাস্তা ভাঙিয়া জায়গা ড্রেন নাই পানি জমে থাকে পানি যাওয়ার কোনো রাস্তা নাই আগে মেন করতে হবে পানি যাওয়ার রাস্তা করতে হবে এরপরে গিয়ে রাস্তা করতে হবে তো এই রাস্তা ঠিকবো না দর্শক নিউজ সেভেন ডট টিভির মাধ্যমে আমরা চেষ্টা করি সাধারণ মানুষের যে ভোগান্তির চিত্র সেই ভোগান্তির চিত্র আপনাদের সামনে তুলে ধরার জন্য কর্তৃপক্ষ সেই ভোগান্তির চিত্র দেখে যদি মনে করেন যে এই রাস্তাটি জনগণের প্রয়োজন এবং স্থানীয় সাধারণ মানুষ সহ যে সকলেই বলছিলেন যে জনপ্রতিনিধিহীন একটি রাষ্ট্রের যেই ব্যবস্থা যে সেই ব্যবস্থার চিত্র কিন্তু বিভিন্ন জায়গায় ফুটে উঠছে তারা বলছেন যে দ্রুততম সময়ের মধ্যে এই রাস্তাটি যেন মেরামত করা হয় এবং সাধারণ মানুষের যে ভোগান্তি সেই ভোগান্তি যেন দূর করা হয় দর্শক নিউজ সেভেন্টি ওয়ান টিভির সাথে থাকবেন এবং আপনাদের এলাকার ভোগান্তির কথা আমাদেরকে জানানোর চে জানাবেন আমরা চেষ্টা করব সেই ভোগান্তির চিত্র তুলে ধরার জন্য দর্শক নিউজ সেভেন্টি ওয়ান টিভির মাধ্যমে এই রাস্তার পরবর্তী নিউজটি আমরা বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব আমাদের পরবর্তী সংবাদে আমি বিদায় নিচ্ছি মোহাম্মদ জাহাঙ্গীর আলম নিউজ সেভেন্টি টিভি